পিঠাপুলি বানাতে আজকে আমি আবারও চলে আসলাম। এখানে আজকে আমি অনেক একটা মজার রেসিপি তৈরি করব।
এখানে
আর আজকের এই পিঠাটা কিন্তু অনেক মজার ছিল। এটা হচ্ছে মাংস দিয়ে তৈরি করা হবে। আর এই পিঠাটা কিন্তু কোরবানির সময় বেশি বানানো হয়।
এই পিঠাটা
পিঠাটা বানানোর জন্য আমি গরম পানিতে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে হলুদ মরিচ, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া দিব, একটু লবণ দিব, দিয়ে তারপর হচ্ছে আতপ চালের গুঁড়া দিচ্ছি। আর আতপ চালের গুঁড়া দিয়ে একটা খামি তৈরি করব।
এই পিঠাটা
এটা আজকে হচ্ছে আমি প্রথম বানাচ্ছি, জানি না কেমন হবে, তারপর যেমনই হোক আপনাদের সাথে শেয়ার করছি। এই পিঠাটা হচ্ছে আমি উত্তরবঙ্গের এক ভাবির কাছ থেকে শিখেছি।
ওনাদের নাকি
এটা হচ্ছে ট্র্যাডিশনাল খাবার। ওনাদের বাড়িতে নাকি এটা হচ্ছে নতুন জামাই আসলে বা নতুন কোনো মেহমান আসলে এই খাবারটা বানানো হয়।
আমি যে ভাবির
কাছ থেকে শিখেছি, ওনার বাড়ি হচ্ছে দিনাজপুর। আসলে আমি জানি না দিনাজপুরের মানুষের সত্যি কি এটা ট্র্যাডিশনাল পিঠা কিনা, তবে আমার কাছে পিঠাটা দারুণ লেগেছে, যার কারণে আমি আজকে আবারও বানাচ্ছি।
আমি
এক চুলায় খামি বসিয়েছি আর অন্য চুলায় হচ্ছে মাংস সেদ্ধ করব। তার জন্য এখানে হচ্ছে আমি মুরগির মাংস নিয়েছি। সাধারণত এটা কিন্তু গরুর মাংস দিয়ে করা হয়, করলে কিন্তু এই পিঠাটা অনেক বেশি টেস্ট আসে।
মাংস দিয়ে
তারপরে আমি কি করব, আমার কাছে যেহেতু গরুর মাংস এখন নেই, আমি হচ্ছে মুরগির মাংস দিয়েই করছি। তার জন্য এখানে হচ্ছে আমি মুরগির কিছু পিস আলাদা করে রেখেছিলাম বুকের, আর সেটাই এখানে সিদ্ধ করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে।
তার
সিদ্ধ করা হয়ে গেলে এগুলোকে ভালো করে আমি ঝুরি করে নিয়েছি কাঁটা চামচ সাহায্যে।
চাইলে
কিন্তু রান্না করা মাংস দিয়েও কিন্তু এই পিঠাটা বানানো যায়, তবে আমার কাছে যেহেতু রান্না করা মাংস ছিল না, এর জন্য আমি মুরগির মাংসটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি।
এক
এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি। তারপর হচ্ছে আদা বাটা দেবো, তারপর হচ্ছে রসুন পেস্টটা দেবো, তারপর হচ্ছে এখানে আমি হালকা হলুদ, তারপর হচ্ছে লবণ, তারপর হচ্ছে একটু মরিচ, গরম মশলা গুঁড়া এগুলো দিব। তারপর হচ্ছে ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মুরগির মাংসের ঝুড়িগুলো ছেড়ে দিব।
তারপর
আর ভালো করে এগুলোকে আমি সেদ্ধ করে নিব। একটু নরম থাকতে একটু লাল লাল হয়ে আসলে আমি এটাকে নামিয়ে নেব।
এই
পিঠাটা কিন্তু অনেক মানুষ মিলে বানাতে আমার মনে হয় বেশি ভালো লাগবে, কারণ আমি দেখেছি যেভাবে এটা বানিয়েছে ওনার পুরো ফ্যামিলির সবাই মিলেই হচ্ছে পিঠাটা বানিয়েছে। আর আমি হচ্ছে এখানে একা বানাচ্ছি। একা বানাতে কোনো কিছু কিন্তু ভালো লাগে না, 10 জনে মিলে হাসি ঠাট্টার মাধ্যমে কিন্তু কোনো কিছু করলে সেটা অনেক বেশি ভালো লাগে।
যে
কোনো কাজ 10 মিলে করলে কিন্তু সেই কাজটা অনেক ভালো লাগে, আর সেটার কাজ নিয়ে বিরক্তি ফিল হয় না বা একজনের উপর চাপও পড়ে না। সেই জিনিসটা কিন্তু অনেকেই বোঝে না।
এই
যেমন একটা সংসারে অনেক কাজ থাকে এবং অনেক ফ্যামিলি মেম্বারও থাকে, কিন্তু কাজ করে শুধু একজন। আমি অনেক দেখেছি সংসারের মধ্যে 2-3 জন মহিলা আছে, কিন্তু কাজ করছে শুধুই একজন। আর এই ঘটনা ঘটে সবসময় বউদের ক্ষেত্রে। যে পরিবারের বউ আছে মনে হয় যেন বাকি সদস্যগুলো একদম রাজার হালে চলে।
বউ
বউ আসছে মানে তাদের ঘরের কাজের লোক চলে আসছে। বউদেরকে তারা চাকরানি মনে করে, মনে না করে ফ্যামিলির সদস্য বা ঘরের মেয়ে মনে করতো, তাহলে অনেক সংসারে শাশুড়ি বউ বা ননদ ভাবি এদের ভিতর কোনো ঝামেলাই সৃষ্টি হতো না, সুন্দর একটা সুন্দর সম্পর্ক থাকতো।
যদি চাকরি যাই
যাই হোক, এদিক দিয়ে আমার ঝুড়িটা রেডি হয়ে এদিক দিয়ে খামিটাও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা বড় করে রুটি তৈরি করব। খুব বেশি মোটাও করবো না, আবার খুব বেশি পাতলাও করবো না।
দেন
হচ্ছে আমি একটা কাপ কেকের বাটি নিয়েছি, আর এটা দিয়ে সাইজ করে কেটে নিচ্ছি যাতে করে সাইডগুলো একটু সুন্দর দেখায়।
আই
পিঠাগুলো সব এক সাইজের হবে। আমি আগে সবগুলোই কেটে নিচ্ছি, তারপর হচ্ছে পিঠাগুলো তৈরি করব।
এই পিঠাটা
কোরবানির সময় বানালে সবচেয়ে ভালো হয়, কারণ কোরবানির সময় অনেক বেশি মাংস থাকে ঘরের মধ্যে, আর বিশেষ করে রান্না করা মাংস থাকে, আর এগুলো থেকেই ঝুরঝুরে করে হচ্ছে এই পিঠাটা তৈরি করা যায়।
রায়
রান্না করা গরু মাংসের ঝুড়ি দিয়ে যদি এই পিঠাটা বানানো যায় তাহলে কিন্তু অনেক ফাটাফাটি হয় পিঠাটা, অনেক টেস্টি হয়।
আমি
কিন্তু আজকে এটা মুরগির মাংস দিয়েই তৈরি করেছি, যেহেতু আমার কাছে গরুর মাংস ছিল না এই জন্য আমি মুরগির মাংস দিয়েই তৈরি করেছি। খেতে ইচ্ছা করছে, কি করব, দেরি করতে পারছি না, তাই বা সাথে সাথে বানিয়ে নিলাম। আমার মাথায় আবার যখন যেটা আসে সেটা সাথে সাথে করতেই হয়, নয়তো পরে আমি ভুলে যাই বা আমার আগ্রহটাই হারিয়ে যায়। তাই আমি চেষ্টা করি যখন যেটা মাথায় আসে সেটাই সাথে সাথে করার জন্য।
যে কাজটা মাথায় আসে সেটা যত কষ্টই হোক, যত কস্টিং হোক, তারপর কিন্তু আমি সেটা করেই ফেলি। কারণ আমার ইচ্ছা কখনো আমি মনের মধ্যে পুষে রাখি না, আমি সাথে সাথে করে ফেলতেই পছন্দ করি। এই তো আমার সবগুলো পিঠা রেডি হয়ে গেছে। আমি এখানে মোটামুটি অনেকগুলো পিঠাই তৈরি করেছি আর সবগুলো পিঠাই এক সমান হয়েছিল। আর এই তো এখন হচ্ছে এগুলো আমি হচ্ছে ডুবো তেলে ভেজে নিচ্ছি। খুব বেশি জোরে জাল দিচ্ছি না, মিডিয়াম আঁচেই কিন্তু এগুলো আমি ভেজে নিচ্ছি। আর একটু লাল লাল হলে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু সস দিয়ে খেতে অনেক বেশি মজা লেগেছে। আর হচ্ছে যে এই খাবারটা যে অঞ্চলের ট্র্যাডিশনাল খাবার হোক না কেন, মূলত এই পিঠাটা অনেক মজার ছিল, অনেক অসাধারণ ছিল। সত্যি সব অঞ্চলের খাবারই কিন্তু অনেক মজার।